ধাঁধায় ফেলানোর জন্য একটা চক্রান্ত করা হয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে পীর সাহেব চরমোনাই বলিষ্ঠ কণ্ঠস্বর যখন উচ্চকিত হয়েছে, রাজধানী থেকে শুরু করে নিয়ে পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, হাটে বাজারে আজকে পিআরের দাবিতে একমত হয়েছে সবাই, ঠিক কিনা বলেন? আমরা আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে চাই। কারা কারা হাত তুলে দাঁড়ায় তাকবীর দেই। পীর সাহেব চরমোনাই কণ্ঠে কণ্ঠস্বর মিলিয়ে বলতে চাই, জাতীয় সরকার গঠনের ক্ষেত্রে পিআর পদ্ধতির নির্বাচনের বিকল্প আর কোন পদ্ধতি হতে পারে না, হতে পারে না, হতে পারে না। অতএব দেশকে গোলক ধাঁধায় ফেলাবেন না। নির্বাচন একটা গেমের মতো। লেভেল প্লেইং ফিল্ড কাকে বলে? মাঠটাকে সমান রাখা, খেলার মাঠ সমান রাখা। আমরা দেখতে পাচ্ছি খেলার মাঠ সমান নয়, বরঞ্চ মাঠের মধ্যে কিছু ভাড়াটিয়া গুন্ডা এনে মাঠে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করার ষড়যন্ত্র করতেছে। এই জন্য খেলার মাঠ যাতে সমান হয়, নির্বাচন যেন সুষ্ঠু হয়, এই জন্য রেফারির ভূমিকায় যিনি রয়েছেন তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট ইউনিট সরকার, আপনি রেফারির ভূমিকায় আপনি কখনো কোন দলে কোন এক ব্যক্তির পক্ষপাতিত্ব করতে পারেন না, পারেন না, পারেন না। অতএব রেফারির ভূমিকায় থাকেন, ইনসাফ রক্ষা করেন। লক্ষ কোটি জনতার কণ্ঠে উচ্চারিত হচ্ছে, আগামীতে দৃশ্যমান বিচার না দেখা পর্যন্ত যারা আলেম ওলামাদেরকে আয়না ঘরে নিক্ষিপ্ত করছে, যারা অন্যায়ভাবে মানুষকে ফাঁসি দিচ্ছে, জুলুম করছে, অত্যাচার করছে, তাদের দৃশ্যমান বিচার না দেখা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না ইনশাআল্লাহ। অতএব খুনিদের দৃশ্যমান বিচার হতে হবে। আর পিআর পদ্ধতির নির্বাচনের বিকল্প আমরা দেখতে পাচ্ছি না, কারণ এদেশের জনগণ বুঝে গেছে আগামীতে একক সরকার গঠন করে আপনারা ক্ষমতায় গিয়ে সংবিধান নিজের মতো করে পরিবর্তন করবেন। এই ইন্টারিম গভর্নমেন্ট, এই সরকারের সময় সকলের ঐক্যমত কমিশনে যদি মতানৈক্য সৃষ্টি হয়, আগামীতে একক দলের নির্বাচনের ক্ষমতা হলে তারা কখনো জনতার দাবি মেনে নেবে না, এককভাবে তারা সংবিধান তৈরি করবে, আবার একটা ফ্যাসিস্ট হবে। বিশ্ব চরমোনাইয়ের সৈনিকেরা বেঁচে থাকতে আর কোন ফ্যাসিস্ট জন্ম নিতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। অতএব সবাইকে সোচ্চার থাকতে হবে। পীর সাহেব চরমোনাই যখন ডাক দিবেন, আগামীতে কুড়িগ্রাম জেলাকে যদি অচল করে দেওয়ার ডাক এসে যায়, এই কুড়িগ্রামবাসী, আপনারা কুড়িগ্রাম শহরে বুকের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা প্রস্তুত আছেন? কথা হবে ময়দানে, দেখা কথা হবে স্লোগানে, দেখা হবে ময়দানে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।